এই যে কচুর শাক নিয়ে আসছি, গ্রামের বাড়িতে আসছি, আর কচুর শাক খাবো না তা তো হতেই পারে না। এই যে অনেক মজার এই কচুর শাকটা, কচুর শাকগুলো কেটে নিচ্ছি এখন। আর এটা খুব মজা করে আজকে চালতা দিয়ে রান্না করব, ভাজি করব। কচুর শাক কাটলাম, আজকে এই কচুর শাক রান্না হবে। বাচ্চারাও পছন্দ করে কচুর শাক, খুব মজা হবে আজকে।
খালামণি, এটা তুমি কি আনছো?
এটা হচ্ছে কচুর শাক। কচুর শাক খাবে, চোখের জুতি বাড়বে, ঠিক আছে? আসো আজকে কচুর শাক খাবা মজা করে।
ইয়ে!
এই যে কচুর শাক নিয়ে আসছি, এখন এটা কাটতে হবে, তারপরে ধুয়ে কচুর শাক চালতা দিয়ে রান্না করব। কচুর শাক সিদ্ধ হওয়ার পরে এখন চালতা দিয়ে দিলাম। কচুর শাক খুব ভালোভাবে ঘন্ট করে নিয়েছি। আর এখন পানি শুকানোর পরে কচুর শাক বাগার দিব। বাগার দিব এখানে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে বাগার দিব। তো এখন দিয়েছি বোম্বাই মরিচ, মানে নাগা মরিচ। হয়ে গেল মাটির চুলায় মজাদার কচু শাক রান্না। এই কচুর শাক রান্নাটা চালতা দিয়ে এবং বোম্বাই মরিচ দিয়ে করলে খেতে খুবই মজা।